আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় কবুতর প্রেমী ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের Deshi colouring Golla কবুতরের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের কিছু ভিডিও আপনি এর মধ্যে দেখতে পাচ্ছেন, আমার ঘরের লফটের আমি কিছু আমার কবুতর দেখাচ্ছি। আপনারা মাশাআল্লাহ বলবেন সবাই, কবুতরগুলো দেখতে থাকেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন কালো কবুতরগুলো, দেখেন লাল এক জোড়া কবুতর, অসাধারণ, অনেক কিউট। এটা একটা মাদি কবুতর, মাশাআল্লাহ বলবেন সবাই। তার পাশেরটাও লাল কবুতর, দেখেন বোম্বাই কবুতরের ঝুটি। এগুলো আমার ঘরের বাচ্চা কাচ্চা, দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন। এগুলো আমার 7-8 বছরের সাধনার সময় লেগেছে কবুতরগুলো তৈরি করতে। এখানে এক জোড়া মুখী কবুতর আছে বোম্বাই ঝুটির। এর পাশাপাশি দেখেন আকাশি কালার কবুতর, মাদি ডিম নিয়ে বসে আছে। মাশাআল্লাহ অসাধারণ কালেকশন আমার। 8-10 বছর, 8 বছর 7 বছর হয়েছে বা 10 বছরের মতো এরকম হয়েছে। মাশাআল্লাহ। আর একটা লাল কবুতর দেখেন ডিম নিয়ে বসে আছে। এগুলো আমার সব ঘরের লফটের কবুতর, আমি আপনাদের দেখাচ্ছি। আপনাদের সবাই মতামত প্রকাশ করবেন, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন অসাধারণ জোড়াটা কীভাবে ডাকাডাকি করতেছে। অনেক সময় লাগছে, অনেক ধৈর্য ধরছি, এরপরে এই পর্যায়ে কবুতরগুলো আনতে পারছি। অনেক সময় অনেক কবুতর অসুখ বিসুখ হয়, অনেক বাচ্চা মারা যায়, না বিভিন্ন কারণে আপনার কবুতরের সমস্যা হয়। তারপর আল্লাহ পাকের অশেষ রহমতে, আল্লাহ পাকের কৃপায়, আপনাদের দোয়ায় এখনও কবুতর তৈরি করছি এবং অনেক ভাই বাদারকে বেবি দিছি এবং বড় রানিং কবুতরও দিছি অনেক ভাই বাদারকে। এবং অনেক ভাই বাদার আমাকে বলছে যে কবুতর যদি আপনি নিজে থেকে না দিতে পারেন, ভালো মানের কবুতর সংগ্রহ করেন। আমি দিছি, অনেকের কবুতর দিছি। দেখেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। একটা নর ভাই, আসলে টাকা হলে কবুতর পাওয়া যায়। আপনি টাকা দিয়ে কবুতর কিনলেন, কিন্তু এক জোড়া কবুতর বানাইতে অনেক সময় লাগে। এক জোড়া বেবি রাখলে সেখান থেকে 5-6 মাস লাগে আপনার সেই কবুতর আপনার রানিং হয়ে বড় হইতে, অনেক সময় এবং ধৈর্যের ব্যাপার। দেখেন আরেক জোড়া লাল কবুতর বোম্বাই ঝুটিয়ালা, দেখেন এসব কবুতরগুলো খুব রেয়ার। এগুলো আমি আমার কালেকশন করা। এই নটটা আমার ঘরের। সবাই আমার কবুতরের জন্য, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জানি ভালো ভালো কবুতর আমি দিতে পারি বা আমার মাধ্যমে আপনারা পেতে পারেন। দেখেন একজোড়া অসাধারণ, দেখেন কেমন ছটফট করতেছে। এই নটটা যেটা খুঁড়িতে বসেছে, এই নটটা আমার এক বিক্রমপুরের ভাই, উনি আমাকে গিফট করছিল হাদিয়া হিসেবে। সেটা এখন পর্যন্ত আমার ঘরে আছে। ও যতদিন বাঁচা থাকবে আমার ঘরে থাকবে, কারণ ওটা আমাকে হাদিয়া দিছে। দেখেন এখানেও সেম আপনার আকাশি কালার এক জোড়া কবুতর ডিমে আছে। দেখেন ডিম ধরতে গেলে দেখেন কি অবস্থা করে।
মাশাল্লাহ। দেখেন লাল এক জোড়া কবুতর, অনেক মল্টিং আছে, নটটা মল্টিং আছে, মানে পশম ঝরতেছে ওর। দেখেন ঘরের কবুতরগুলি। আমি কবুতরের ভাই নিয়মিত ভ্যাকসিন দেই এবং নিয়মিত কৃমির ওষুধ কোর্স করাই, ভিটামিন, সব ধরনের নিয়মিত কবুতরকে আমি ওষুধের কোর্স করাই, জানি ভালো থাকে। তার মধ্যে অনেক বেবি এবার আমার আবার গরম হয়, বাংলাদেশে এবার অনেক গরম গেছে, আপনারা সবাই জানেন। এর মধ্যে অনেক বেবি আমার মনে করেন যে বড় হয়েছে, মনে করেন ঠুকরে খায়, 20 দিন 30 দিন 1 মাস বয়স হয়েছে, সেই বেবিগুলো আমার মারা গেছে। কারণ অত মাত্র ঠান্ডা লাগলে আপনার বা একটু গরম লাগলে কবুতরগুলো টিকে নাই ওই বেবিগুলা। তাহলে এর মধ্যে আরও অনেক ভালো ভালো কবুতর আমার ঘরে আপনার থাকতো। মাশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। কারণ কি, ভালো কবুতর তৈরি করতে গেলে আপনার সময় লাগে। এগুলা জাতগুলো সবই মারাত্মক। এগুলা যেসব কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর বাপ মা যেমন, বেবিগুলো আপনার তেমন আসে। মাঝে মাঝে আমি অনেক কবুতর সেল করে থাকি, আবার কোনো কবুতর অনেক ভাইরে দিচ্ছি, দেখা যায় যে কোনো কারণে ডিম বসত করে নাই। কারণ ঝিনাইদহে এক ভাই বলতে পারবে, উনি আমাকে 3 জোড়া কবুতর দিয়েছিল, আমি 3 মাস পরে নিয়ে নিছি। তারপরে আপনি নবাবগঞ্জে এক ভাই থাকে, উনি দেশের বাইরে থাকে, উনি লাল এক জোড়া কবুতর নিছে, 3 জোড়া নিছিল, বলে এক জোড়া ডিম মানে ওনার ওখানে যা দেয় না, আমার এখানে একটা ডিম দিয়ে গেছিলো। যাই হোক, ওনার হয়তো পরিবেশের সাথে খাপ খাওয়া নেই, পরে ওই জোড়া উনি পাঠিয়ে দিয়েছে, আমি নিয়ে নিছি। ওনাকে আরেক জোড়া লাল কবুতর আপনার ওনার ছেলে এসে বাসায় এসে পছন্দ করে গেছে, ওই কবুতরটা আপনার ডিমে এবং বেবিতে আছে। পরে বলছে যে 8-10 দিন সময় লাগবে, দিয়ে দেবো। কারণ এটা শখের জিনিস ভাই, ভালো লাগার জিনিস। আর আসলে কি ভাই, সবার কাছে আপনার এই ভালো হওয়া যায় না, কারণ ভালো মন্দ আলোচনা সবাই করবেন। আজকের মধ্যে এখানে শেষ করছি, আপনারা আবার কোনো পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।